হ্যালো এভরিওয়ান, মায়ের সাথে তোলা সেলফি এটা আমার। আমি কিছুদিন বালুরঘাটে ছিলাম, মানে মায়ের বাড়িতে। তো সেখানে আমি গেছিলাম, মা আমাকে কি কি রান্না করে খাইয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে প্রথমে আমি এই যে নারকেলগুলো মাকে করে দিচ্ছি। মায়ের একটু কুড়তে অসুবিধা হয় কোমরে ব্যথার জন্য, সেজন্য আমি নারকেলগুলো করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে তিসি, তিসি দিয়ে এই পরোটা করবে মা। এই তিসিটা মুর্শিদাবাদের দিকে খুব পাওয়া যায়, মুর্শিদাবাদে আমার মামার বাড়ি। তো আমার দিদা ছোটোবেলাতে এই তিসির পরোটা করে অনেক খাইয়েছে। তো দিদা তো এখন অসুস্থ, সেভাবে করতে পারে না, করতে পারে না মানে করতে পারবেই না, অনেকটাই অসুস্থ। তো আমার মা মুর্শিদাবাদে গেছিলো, তো সেখান থেকে এই তিসি নিয়ে এসেছে। সেই তিসিটা গুঁড়ে পাক করে, তিসিটাকে ভেজে ওটাকে গুঁড়ে পাক করে এই যে এরকম করেছে, দিয়ে ওটাকে গুড় গুঁড়ো করতে হয়, মানে অনেক কিছু করতে হয়, আমি ঠিক অতটা জানি না বা পারিও না, আমার মা করে দেয়। তো এই যে এইভাবে পরোটাটা করছে, মানে যেভাবে ডালটা দিয়ে ডাল পুরি যেভাবে হয় সেভাবে তিসির পরোটা, তিসি পুরি বলে কথাটা, ডাল পুরি যেরকম হয় এটা তিসি পুরি। তো এই তিসি পুরিটা আমার খেতে অনেক ইচ্ছা করছিলো, তো মার বাড়িতে গেছি, তো মা আমাকে করে খাইয়েছে, বেশ ভালো লেগেছে খেতে। তবে দিদা আরও সুন্দর করে করতো, বেশি টেস্টি হতো। দিদার হাতে রান্না আর তো হবেই আরও বেশি সুন্দর। তো দেখো এখানে তেলের মধ্যে বেলে নিচ্ছে, দিয়ে এবার তেলের পরোটাগুলোকে ভালো মতন করে ভেজে নেবে, এপিট ওপিট করে ভালো মতন করে ভেজে নিলেই হয়ে গেল তিসির পরোটা। এবার আমার খাওয়ার পালা, তর আর সইছে না আমার, মানে এত সুন্দর করে ভাজছে, মানে যখন মনে হচ্ছে তখনই মানে তাওয়া থেকে উঠিয়ে খেয়ে নিই। মানে আমি এই তিসির পরোটা খাওয়ার জন্য এতটাই মানে আগ্রহী হয়েছিলাম, তো গরম গরমই খেয়ে নিয়েছি, ছিঁড়তে পারছিলাম না। এটা অ্যাকচুয়ালি বাসিটা খেতে বেশি ভালো লাগে, যেরকম পিঠা যেদিন করে তার থেকে তার পরের দিন খেতে বেশি ভালো হয়, সেরকম এটাও তাই। তো আর এদিকে আমার মা করেছে নারকেলের নাড়ু, যেটা নারকেল আমি করছিলাম। দেখো নারকেলের নাড়ুটা করেছে, করে আমাকে বাড়িতে জন্য মানে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে পাঠানোর জন্য বাটিতে দিয়ে দিয়েছে। আর এদিকে কুলের আচার করে রেখেছিলো, কুলের আচার দিয়েছে। মার বাড়িতে গেলে কত কিছু পাওয়া যায়, মেয়েদের এটাই হচ্ছে সবথেকে বড়
পাওনা। আর এটা হচ্ছে পরের দিন, রবিবারের দিন করেছিল মা মুরগির মাংস, আমের চাটনি, আলু ভাজা। এটা মাংসের জন্য আলু রাখা আছে। আর এদিকে করা আছে ফ্রায়েড রাইস। মাংসটা হয়ে গেছে, দেখো একটা লালচে কালার চলে এসেছে।
মাংসটা সেই হয়েছিল, দারুণ খেতে। আর এদিকে দেখো এবারে খাবার বেড়ে দিয়েছে ফ্রাইড রাইস, এদিকে আছে শসা, আলু ভাজা, মাংস, চাটনি, আর আছে বালুরঘাটের স্পেশাল ক্ষীর দই। এই ক্ষীর দইটা কিন্তু বেশ ভালো খেতে, দারুণ। মার বাড়িতে গিয়ে মা কী কী খাওয়ালো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আরও অনেক কিছু খাইয়েছিল, তোমাদের সঙ্গে ভিডিও এর আগে শেয়ার করেছি। চলো টাটা সবাইকে, thank you. আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।